আমাকে উদ্বোধক হিসেবে আমন্ত্রণ জানিয়েছিল এই সংঘেরই সম্পাদক রেজাউল। রেজাউল ছিল এবং এলাকার যত ছেলেমেয়েরা আছে এবং খেলার সাথে যারা যারা যুক্ত, তারা আমার অত্যন্ত প্রিয় ছাত্র ছাত্রী ছিল। এই ক্লাবে বহুবার বহু রকমভাবে আমরা আসতাম। সবচেয়ে বড় ব্যাপার যে সংঘটার যে নামটার সাথে কিন্তু এই রক্তিম সংঘ, এটার সাথে রক্তদান শিবিরের একটা কিন্তু সামঞ্জস্য আছে। এবং এটা অত্যন্ত আনন্দের বিষয় যে এই প্রথম রক্তিম সংঘে বর্তমান সংঘ পরিচালন কমিটির দ্বারা রক্তদান শিবির আয়োজিত হয়েছে। এটা অত্যন্ত প্রশংসার যোগ্য। পাশাপাশি আরও কিছু সেবামূলক কর্মসূচি আছে, চক্ষু এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির, বৃক্ষরোপণ সেটাও আছে। এই ধরনের প্রত্যন্ত গ্রাম বাংলায় এই ধরনের কর্মসূচি কোনো সংস্থা যখন নেয়, তখন এক কথাই আমরা বলতে পারি, এই গ্রাম বাংলাতেও উন্নত মানবিক কিছু কিছু ব্যক্তিত্ব কিন্তু তৈরি হয়েছে। তারই ফলস্বরূপ রক্তদান শিবির, রক্তদান গ্রাম বাংলাতে, বিশেষ করে গ্রাম বাংলাতে রক্তদান নিয়ে মানুষের মধ্যে একটা ভীতি আছে যে রক্ত দিলে শরীর খারাপ হয়ে যাবে, রক্তের রং দেখলে পরেই অনেকে ভয় পেয়ে যায়, কুসংস্কার আছে, ভীতি আছে, ইত্যাদি আছে, প্রতিবন্ধকতা আছে রক্তদান শিবির নিয়ে।
তো এই ভীতি কাটিয়ে উঠে প্রথমবার রক্তদান শিবির হচ্ছে। এটাতে যারা যারা স্বেচ্ছায় রক্তদান করবে, তাদের উদ্দেশ্যে বলছি যে রক্ত দিলে কোনো ক্ষতি হয় না। বছরে নির্দ্বিধায় চারবার রক্ত দেওয়া যায়। আমি প্রথম যখন রক্ত দেই, তখন আমার বয়স ছিল 17, মানে 11, যখন ক্লাস 11, তখন কত হবে? খেলার মাঠে ছিলাম এবং খেলার মাঠে ছিলাম। হঠাৎ করে এক বন্ধু বললো, "চল এক বাড়িতে যাব।" চল গেলাম। গিয়ে তখন তো রক্ত দেওয়ার জায়গা কি মাথাভাঙা ছিল না, কোচবিহারে ছিল। গিয়ে বললাম যে, কিছুই জানি না, কিসের জন্য যাচ্ছি। বলে, "চল এক জায়গায় যাব।" গিয়ে ওই বাড়িতে গিয়ে দেখলাম যে বেশ রান্না বান্না করে খাওয়া দাওয়া হচ্ছে আর কি। আমাকে আর ওই বন্ধু এই দুজন মিলে, মাংস ভাত ছিল, খেলাম। খাওয়ার পরে বলে যে, "চল এখন একটু কুচবিহার যাব।" এমনই কপাল যে ওই যে বাড়িটাতে গেছিলাম সেই বাড়িটা হচ্ছে আমার সহপাঠী, মানে মেয়ে একটা ছাত্রী, আমার সহপাঠী মানে ক্লাসমেট, তার বাড়িতে। এবার কোচবিহারে যখন ইয়েতে যাই, ব্যাংকে গিয়ে প্রথমে একটা প্রাথমিকভাবে পরীক্ষা হয়, রক্ত দেওয়ার মতো যোগ্যতা আছে কিনা। তো ওখানে ব্লাড ডোনেশন, এই ব্লাড ব্যাংকে আমাকে দেখে বললো যে, "তোমার কাছ থেকে রক্ত নেওয়া যাবে না।" খেলার মাঠে ছিলাম রোদ্রে, চোখটা একটু হলদেটে টাইপ হয়ে গেছিলো, "তোমাকে রক্ত দেওয়া যাবে না।" দুজন ছিলাম, একজনের চলবে, আমারটা চলবে না। তখন আমি বললাম যে, আমাকে তো রক্ত দিতেই হবে, আমাকে রক্ত দিতেই হবে, ওই বাড়িতে আমি খাওয়া দাওয়া করে আসছি দেওয়া, বুঝলি তো? এরকম পরিস্থিতিতে রক্ত, তার পরবর্তীতে বিভিন্ন জায়গায় বছরে কখনো চারবার, কখনো তিনবার, দুইবার, একবার, মানে কোনো বছর যায়নি যে কোনো বছর রক্ত না দিয়ে আমি থেকেছি। জলপাইগুড়িতে রক্ত দিয়েছি, যাদবপুরে রক্ত দিয়েছি, কলকাতাতে, বিভিন্ন জায়গাতে, বিভিন্ন হলদিবাড়িতে, বিভিন্ন সময় বিভিন্নভাবে। এবং রক্ত দিতে দিতে যে জিনিসটা উপলব্ধি হয়েছে, সেটা গ্রাম বাংলা সবার জানা উচিত। রক্ত দিলে পরে মনের ভিতরে একটা প্রশান্তি আসে, মানে দানের যে প্রকৃত দান, প্রকৃত দানে কিন্তু প্রশান্তি আসে। আমরা এই যে কখনো কখনো হয় যে বস্ত্রদান শিবির হচ্ছে, ওইটা কিন্তু দান না, প্রকৃত দান কিন্তু নয় এটা। কারণ বস্ত্রটা আমাদের না, আমার না, অর্থ আমার না, যেটা আমার শরীর থেকে দেই সেটা হচ্ছে দান, যেটা প্রকৃত দান আমার শরীরে যেটা আছে, রক্তটা আমার শরীরের কোনো অঙ্গ, বা আরও একটু বলা যায় যে উপার্জিত অর্থ যদি আমি দেই সেটাও খানিকটা, কিন্তু প্রকৃত দান যেটা বলে সেটা কিন্তু এইটাই, আমার নিজস্ব যেটা।
আমার নিজস্ব যেটা আমার উদ্বৃত্তও নয়, বেশি আছে দিয়ে দিলাম তাও নয়, কিন্তু আমার নিজস্ব এবং উদ্বৃত্তও নয়, আমার থেকে দিলাম, সেটাই হচ্ছে প্রকৃত দান। এই যে রক্তদান করলে পারে যারা করবে, তারা কিন্তু অনেক মনের যে একটা প্রশান্তি, যে দানের, প্রকৃত দানের যে একটা প্রশান্তি, সেটা কিন্তু পাবে। এবং শারীরিকভাবে অনেক লাভ আছে। কি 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 লাভ আছে? অনেক সময় দেখা যায় আমাদের অহেতুক বাড়তি আমরা খাবার খাই, রক্তে বাড়তি আয়রন জমে গেল, রক্তের কিছুটা সারাই, মানে ওই রক্ত জালিকা নালিকাগুলো যেগুলো আছে কিছুটা সারাই হয়ে যায়, বোঝা কমে, রক্তের যে সব আয়রন, অতিরিক্ত আয়রনের বোঝা কমে, লিভার ভালো থাকে। একটা যদি বছরে রক্ত দেওয়া যায়, যারা দিবে এবার প্রথমবার, তারা কিন্তু বুঝতে পারবে। প্রথমে একটু ভয়টয় পাবে হয়তো, কেউ নার্ভাসও হতে পারে, মেনিয়া হয় অনেক সময়, কিন্তু পরে তার শরীরটা অনেকটা ঝরঝরে হয়ে যাবে। এরমভাবে রক্ত দিলে উপকারই আছে, ক্ষতি নেই, শারীরিকভাবে কোনো ক্ষতি নেই। আর রক্ত দিলে কারোর ভিতরে যদি কোনো ব্যাধি থাকে, 8-10 ধরনের কঠিন ব্যাধির রক্ত পরীক্ষা বিনামূল্যে হয়ে যাবে এটা। এরকমভাবে রক্ত দিলে, আর তাছাড়া কি, রক্ত না দিলে তো হবে না, রক্ত তো তৈরি করা যায় না। আজকে আমাদের প্রিয়জন, আজকে এখানে যখন আমি আসি তখনই গোসাইরহাটের একজনের, ওই সেও ছাত্র, আমাকে ফোন করছে যে স্যার একটা কার্ড লাগবে, এ পজিটিভ রক্ত লাগবে তার। তো এ পজিটিভ রক্ত ব্যাংকে নাই। তার হচ্ছে কার্ড নলগ্রামে ইয়ে হচ্ছে, তুই একটা কাজ করিস, তুই নলগ্রামে আয়, রেজাউলের কাছ থেকে ইয়ে নিয়ে এখান থেকে কার্ড পেয়ে যাবি। তো রক্ত তৈরি করা যায় না যেহেতু, সেহেতু কি দানের উপরে নির্ভর করতে হয়। আজকে আমি দিলে আরেকজন পাবে, অন্য আরেকজন দিলে আমি পাবো, এরকমভাবে পাবো। সেইটা রক্তদান নিয়ে যে ভীতি আছে, সেই ভীতিটা কেটে যাবে মনে হয় এই বছর এখান থেকে। এখানে আরেকটা ক্যাম্প ছিল আমাদের, সেটা হচ্ছে চ্যাঙেরকুঠিতে ছিল, চ্যাঙেরকুঠিতে বিবেকানন্দ ক্লাব, ওটা, এইটা রক্তদান শিবির হোক, আজকের এই মহতী কর্মসূচি গ্রহণ করেছে, সেটা আমরা সবাই মিলে সহযোগিতা করব। এলাকার যারা যারা উপযুক্ত দাতা আছে, দাতা হিসেবে উপযুক্ত যারা আছে, তাদেরকে আহ্বান করছি যে এই রক্তিম সংঘের মাঠে এই প্রথমবার রক্তদান শিবির হচ্ছে, এটা একটা ঐতিহাসিক গুরুত্ব পাচ্ছে। এই রক্তদান শিবিরে আপনারা যেখানে যেখানেই থাকুন না কেন, যারা আমাদের ছাত্রছাত্রী আছে, যারা যুবক আছে, তাদেরকে আহ্বান করছি, তোমরা এসে রক্তদান শিবিরে অংশগ্রহণ করো। সার্বিক রক্তদান শিবিরের এবং এই সেবামূলক কর্মশিবিরের সার্বিক সাফল্য কামনা করে আমি শেষ করছি। মঞ্চে যারা উপস্থিত আছেন প্রত্যেককে আমার তরফ থেকে বিশেষ বিশেষ শ্রদ্ধা, অভিনন্দন জানিয়ে শেষ করছি।
ব্লাড ডোনেশন ক্যাম্প শুরু হয়েছে পশ্চিম প্রান্তে, পূর্ব প্রান্তে চলছে চক্ষু পরীক্ষা কেন্দ্র।
আরে মন্টু রে, এ মন্টু, আরে এটা লাইটের ব্যবস্থাটা করে দিবে তো, মাস্টার আছে তো? আপনি দেখালেন, চোখ দেখালেন?
হ্যাঁ, দেখালাম তো।
কি সমস্যা বললো?
সমস্যা, আমাদের চোখে ছানি আছে।
আচ্ছা।
অপারেশন করতে হবে, এই কথা বললো ডাক্তার।
অপারেশন কি বিনামূল্যে হবে?
হ্যাঁ, বিনামূল্যে হবে, এই কথা বললো।
আচ্ছা।
মানে আজকে চোখ দেখিয়ে কি মনে হচ্ছে আপনার, মানে কেমন লাগছে?
আজকে তো কোনো মেডিসিন দেওয়া হয় নাই, আর মেডিসিন দেয়ও নি।
এই যে বিনামূল্যে একটা রক্তিম সংঘ এই হচ্ছে চক্ষু পরীক্ষা শিবির করছে, কেমন লাগছে আপনাদের?
ভালো লাগছে।
কি নাম আপনার?
আব্দুল মজিদ মিয়া।
এই জায়গাটার নাম?
নলগ্রাম। ওই তুই বুন্দে মেয়ে একটা মালটা।
না, লোক লাগবে না?
আরে আসতেছি তো, ওই আসছি।
আসছে তা আসলে তো হবে।
ক্যান্সেল করো 1 নম্বর।
না, এই মুহূর্তে হবে কি?
এই হচ্ছে শীতকালের সমস্যা।
না, এই মুহূর্তে হবে কি?
অনুভূতি আপনার?
ভালো লাগছে।
এবার কি প্রথম দেওয়া?
হ্যাঁ, প্রথম দিলাম।
আচ্ছা, বাকিদের উদ্দেশ্যে কি বলবেন?
রক্তদান তো জীবনদান, ওই হিসেবে আমরা সবাই একটা সামাজিক কাজ করছে আমাদের নলগ্রাম রক্তিম সংঘ। ওই হিসেবে ক্লাব সদস্যদের ধন্যবাদ জানাবো।
কি নাম আপনার?
কবির হোসেন।
এখানেই বাড়ি?
আমি এই গ্রামের মেম্বার।
আপডেট আছে বস্ত্র বিতরণ নলগ্রাম, তাছাড়া খবর নাই আছে। হুম। আচ্ছা, আজকে কি প্রোগ্রাম আপনাদের?
আজকে আমাদের নলগ্রাম রক্তিম সংঘের পরিচালনায় বিশেষ করে আমাদের ক্লাব 40 বছর হলো, 1984-এ আমাদের ক্লাব স্থাপিত হয়েছে, আমাদের বাবা ঠাকুর দ্বারা করে গেছিলো। তো রক্তিম সংঘ নামের সাথে অনেকটা রক্তের একটা সম্পর্ক জড়িয়ে আছে।
আচ্ছা,
কোনো কারণবশত আমাদের ব্লাড ক্যাম্প আমরা এতদিন করে উঠতে পারিনি। তো বিভিন্ন জায়গায় রক্তের খুব টান, মাথাভাঙা, কুচবিহারে, সেই জন্য আমরা একটা রক্ত ডোনারের আয়োজন করেছি। তার সাথে আমাদের শিলিগুড়ি লায়ন্স ক্লাব থেকে ডাক্তারবাবুরা এসেছে, ফ্রিতে চক্ষু দেখানো হচ্ছে। আর যাদের যাদের অপারেশন করার ব্যাপার থাকবে, আমরা শিলিগুড়ির থেকে আমাদের ক্লাবের পক্ষ থেকে ফ্রিতে অপারেশন করিয়ে নিয়ে আসবো। এবং মাথাভাঙা হসপিটাল থেকে অনেক ডাক্তার, ফিজিশিয়ান ডাক্তার এসেছে, স্বাস্থ্য পরীক্ষার ব্যাপার আছে, সুগার টেস্টের ব্যাপার আছে, ইসিজি রিপোর্ট হবে। তার সাথে সাথে আমাদের আজাদিন সংঘ 10টি গাছ এবং 10টি গাছের টব দিয়েছে লোহার, বৃক্ষরোপণ হবে। এবং মাথাভাঙার বিশিষ্ট সমাজসেবী রঞ্জন অধিকারী এবং ফালাকাটা রাহুল রায়, ওনারা কিছু কম্বল দিয়েছে, আমরা 20টি কম্বল দান করব।
কত ইউনিট রক্তের আশা করছেন আপনারা?
দেখুন, সত্যি কথা বলতে আমাদের ক্লাবের মেম্বার 40 জন, কিন্তু বুঝতে পারছেন সবাই গ্রামের কৃষক ছেলেপেলে, আর গ্রামে রক্ত দেওয়াটা একটা ভয়ের ব্যাপার। সবার মনের এই একটা ধারণা থাকে রক্ত দিলে আমার শরীর খারাপ হবে। তো সেই হিসেবে আমরা অনেক লিস্ট করে আমাদের এখন অবধি 28 জন কনফার্ম রক্ত ডোনার আমরা ম্যানেজ করেছি। আমরা আশা করি আমরা 40 থেকে 45টা রক্ত দিতে পারবো।
কতজন চক্ষু পরীক্ষা?
চক্ষু পরীক্ষা ডাক্তারবাবুরা বলেছে ওরা 150 জন দেখবে, তো 3টের মধ্যে ওনাদেরকে ছাড়তে হবে। আমাদের প্রোগ্রামটা শুরু করতে আজকে মানে বিশেষ কারণে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে গেছে, তো আমরা চেষ্টা করবো 150টা 200 করার জন্য। প্রচুর পেশেন্ট চলে এসছে, আমরা 200 জনের মতো চক্ষু পরীক্ষা করাবো।
সমস্ত কিছুই কি বিনামূল্যে?
হ্যাঁ, সমস্তগুলো বিনামূল্যে আমাদের অর্গানাইজেশন করতেছে নলগ্রাম রক্তিম সংঘ এবং মাথাভাঙা ব্লাড ডোনার অর্গানাইজেশনের পক্ষ থেকে এই পুরো ক্যাম্পটি হচ্ছে।
মানে ক্লাবের 40 বছর পূর্তি উপলক্ষে এই প্রোগ্রাম?
না, ওরকম কোনো ব্যাপার না। 40 বছর পূর্তি উপলক্ষে না, আমরা সব ক্লাবের সিনিয়ররা, ক্লাবের বিশিষ্ট একজন সিনিয়র ব্যক্তি কোষাধ্যক্ষ মহাশয়, উনি একজন বিশিষ্ট ক্লাবের সদস্য, সেক্রেটারি বাবু, আমরা হঠাৎই একদিন আলোচনা করে ক্লাবে মানে নিজেদের ইয়ার্কির মাধ্যমে আমরা এই আলোচনা করলাম যে একটা রক্তদান শিবির করলে খুব ভালো হয়। তো উদ্যোগটা নেওয়াতে ফট করে হয়ে গেল, খুব সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে। আমরাও ভাবতে পারিনি এত সুন্দর একটা অনুষ্ঠান হবে। আমি এতটুকুই বলতে পারি, আগামী দিনে অনেক ক্লাব আছে বড় বড় গ্রামে, সব ক্লাবগুলোকে এগিয়ে আসা দরকার রক্তদানের জন্য, তাহলে আমাদের রক্তের সংকটটা অনেকটা কমে যাবে।
সাংস্কৃতিক কোনো অনুষ্ঠানের আয়োজন করেছেন আপনারা?
হ্যাঁ, আমাদের আগামীকাল ডে নাইট ভলিবল টুর্নামেন্ট আছে ক্লাবের পক্ষ থেকে, এবং 23 তারিখ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে আমাদের কর্মসূচি আমরা শেষ করব।
কি নাম আপনার?
আমি প্রবীর বর্মন, ক্লাবের সভাপতি।